আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাইপিং দেওয়া এই চমৎকার বোটা কিভাবে আপনারা একদমই সহজ উপায়ে তৈরি করবেন। আর এরকম ডিজাইনের বো তৈরি করে কিন্তু আপনার বেবিদের ড্রেস করে সাজাতে পারেন এবং বড়দের ড্রেসও কিন্তু সুন্দর করে ডিজাইন করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কাপড় নিয়েছি, লম্বা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ আর এই কাপড়টা চড়া হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো সেম মাপে আমি দুই পিস কাপড় নিয়েছি। এখন এটা হচ্ছে উল্টো করে নিচ্ছি আমি, উল্টো করে নিয়ে তারপর হলো এখন আমি এখানে মার্ক করে দিচ্ছি যে কতটুকু আমি সেলাই করব সে অনুযায়ী আমি এখানে হচ্ছে ঘুরিয়ে মার্ক করে নিচ্ছি। এরপর এখানে হচ্ছে মাত্র এক ইঞ্চি পরিমাণ জায়গা খালি রেখে বাকিটা হচ্ছে আমি সেলাই করে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মার্ক অনুযায়ী আমি ঘুরিয়ে চারদিকটা সেলাই করে নিচ্ছি, শুধু শেষের দিকে এক ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে নিচ্ছি। এরপর হচ্ছে এভাবে করে এই যে কোনাগুলো আছে সেগুলো একটু একটু করে কেটে নিচ্ছি। তো এই যে চারটা কোনা কেটে নিতে হবে আর অবশ্যই সেলাইয়ের বাইরে কাটতে হবে, ঠিক আছে? সেলাইয়ের উপরে যাতে কাটা না পড়ে সেটা খেয়াল রাখবেন। এরপরে ফাঁকা জায়গাটা দিয়ে আমি হচ্ছে কাপড়টা উল্টে সোজা করে নিয়েছি। সোজা করে নেওয়ার পর এখন এই পর্যায়ে হচ্ছে কোনাগুলোকে বের করে নিতে হবে। তো এরকম হচ্ছে আপনারা একটা শুনের সাহায্যে এই কোনাগুলোকে এরকম বের করে নিতে পারেন, অথবা মেশিনের সুই দিয়েও কিন্তু আপনারা এটা করতে পারেন। তো এই যে এভাবে করে হালকা করে টেনে টেনে তারপর আমি কোনাগুলোকে সোজা করে নিয়েছি। নেওয়ার পর এই যে ফাঁকা যে জায়গাটা আছে সেটা মুড়িয়ে ভেতর দিকে দিয়ে তারপর এখানে আমি সেলাই করে দিচ্ছি, সেলাই করে আটকে দিচ্ছি। তো এতটুকু হয়ে যাওয়ার পর এখন পাইপিনের জন্য আমি একটা কাপড় বাঁকা করে কেটে নিচ্ছি, নিয়ে এভাবে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তো এই কাপড়টা আমি এখানে দুই টুকরো নিয়েছি, এটা দেড় ইঞ্চি পরিমাণ চড়া নিয়েছি কাপড়টার, নিয়ে তারপর হচ্ছে এটা এইভাবে করে সমান করে নিলাম। সমান করে নিয়ে এই জায়গাটা হচ্ছে আমি একটু জোড়া দিব, যেহেতু এখানে কাপড়টা লম্বায় কম সেজন্য একটু জোড়া দিয়ে নিচ্ছি সেলাই করে। এরপর এই কাপড়টাকে দুই সাইড থেকে এরকম করে সমান করে কেটে নিচ্ছি। নেওয়ার পর এটা দুই ভাঁজ করে নিচ্ছি। এরকম দুই ভাঁজ করে নেওয়ার পর এরপর কাপড়ের উপরে যে যে সাইডটা হচ্ছে খোলা আছে সেই সাইডটা বসিয়ে এখন হচ্ছে সেলাই করে দিচ্ছি। তো এই যে এরকম করে সোজা করে সেলাই করে নিচ্ছি আর এভাবে আবার ঘুরিয়ে তারপর হচ্ছে কোনাগুলোকে এরকম করে সেলাই করে নিচ্ছি। আপনারা ভিডিওটি খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করছি। পাইপিনের কাপড়টা কিন্তু ভালো করে ধরে নিতে হবে দুই ভাঁজ করে, চাইলে আপনারা আগে সমান করে সেলাই করেও নিতে পারেন। তো এই যে শেষের দিকে হচ্ছে কাপড়টাকে সোজা করে নিয়ে তারপর এখানে আমি সোজা করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর এখানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা কেটে নিয়েছি আর এখানে পাইপিনের কাপড়টা সহ তারপর হচ্ছে কোনাগুলোকে কেটে নিতে হবে সেলাইয়ের বাইরে। কাটার পর এরপর এভাবে ভাঁজ করে যতটুকু আপনারা এখানে পাইপিন রাখতে চান সে অনুযায়ী রেখে তারপর বাকিটা পেছন দিকে দিয়ে সেলাই করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে পাইপিনটার উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
এভাবে করে হচ্ছে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু তৈরি হয়ে গিয়েছে। এখন ঠিক মাঝ বরাবর আমি হচ্ছে একটা মার্ক করে নিচ্ছি। ঠিক মাঝখানে মার্ক করে নেওয়ার পর এই মার্কের উপরে হচ্ছে আমি সোজা করে সেলাই করে নিচ্ছি। এরপর এখানে যে দুইটা সুতা আছে সেখান থেকে একটা সুতা হচ্ছে বের করে নিচ্ছি, নিয়ে এরকম করে একটু টানলেই কিন্তু এখানে সুন্দর করে কুচির মতো হয়ে যাবে। তো এটা এভাবে করে ভালো করে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে এরকম ভাঁজ করে করে এখানে যে সুতাটা বের হয়েছে সেটা দিয়েই এরকম পেঁচিয়ে নিতে হবে। চাইলে আপনারা এক্সট্রা সুতা দিয়েও কিন্তু ভালো করে পেঁচিয়ে নিতে পারেন। তো সুতাটাকে আমি ভালো করে পেঁচিয়ে নিয়েছি। নেওয়ার পর এরকম একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা লম্বা তিন ইঞ্চি পরিমাণ আর চড়া হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম করে দুই সাইড থেকে ভাঁজ করে আবার মাঝখানে আরেকটা ভাঁজ দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর এটা এখানে পেঁচিয়ে নিচ্ছি, মানে যেখানে আমি সুতাটা লাগিয়েছিলাম তার উপরে হচ্ছে পেঁচিয়ে নিচ্ছি, তাতে করে সুতাটা দেখা যাবে না। তো এরকম পেঁচিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে পেছন দিকটা ভালো করে সেট করে পেছন দিকটা হচ্ছে এরকম একটা সুই এবং সুতা নিয়ে সেটা ভালো করে আটকে দিচ্ছি। এই সেলাইটা কিন্তু হাতেই দিতে হবে। তো আমি হাতে ভালো করে সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।